টার্কিশ এয়ারপোর্ট থেকে আমি কীভাবে নেদারল্যান্ডে গেলাম, এটা হচ্ছে সেকেন্ড পার্ট এই ক্লিপটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি টার্কিশ এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি টার্কিতে। ওদের এয়ারপোর্টটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ দেখতে। যাই হোক, এক্সক্লুসিভ হলে তো হবে না। তারপর এখানে এসে আমি শুনি যে আমার ট্রানজিটটা হচ্ছে 24 আওয়ার্স পড়ে গেছে, 24 ঘন্টার বেশি আমার ট্রানজিট। তারপর আর কি অনেক হ্যাসেল। এয়ারপোর্টটা যতটা সুন্দর, কিন্তু ওদের সার্ভিসটা ততটাই বাজে, একদম খারাপ, নিম্নমানের বলা যায়। ওরা একদিকে কোনো ল্যাঙ্গুয়েজ বুঝে না, ইংলিশ বুঝেই না, আর আরেকদিকে আমরা বাঙালি বলে, বাংলাদেশি বলে তারা আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছিল না, কোনো ভ্যালুই দিচ্ছিল না। ওরা আমাদের কোনো সার্ভিস প্রোভাইড করছিল না। 24 ঘন্টা ট্রানজিট, যেখানে ওরা আমাদের হোটেল প্রোভাইড করবে, আমাদের ফুড প্রোভাইড করবে, ওরা কোনো কিছুই ওরা দিতে চাচ্ছিল না। তো যাই হোক, এনিওয়েজ, অনেক কষ্টে আমি মানে অনেক কিছু ম্যানেজ করার চেষ্টা করি, বাট কোনোভাবেই পারতেছিলাম না। আমার যে ট্রাভেল এজেন্ট ছিল, তারাও তাদের সাথে রিচ করার, কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল নানান ওয়েতে, বাট দিবে না। যাই হোক, ফর্চুনেটলি আমরা 16 আওয়ার্স পর ওদের সাথে অনেক বার্গেনিং করে ফুড নিছি। তো ওরা আমাকে একটা ফুড এরকম রিসিট প্রোভাইড করছে, এভরি 5 আওয়ার্স পর পর ওরা আমাদেরকে দিবে। অনেক কিছুর পর, অনেক ঝড়ঝাপটা পার করে আমরা এই ফুডটা নিছি। তো যাই হোক, এটা আমরা ডিজার্ভই করি, ওরা প্রোভাইড করবে, এটা ওদের প্রোভাইড করা উচিত, যেহেতু আমাদের ট্রানজিটটা 2-3 ঘন্টার বেশি হয়ে গেছে। আনফর্চুনেটলি আমার ট্রানজিট হওয়ার কথা ছিল 2 ঘন্টা, যেখানে হয়ে গেছে 24 ঘন্টারও বেশি। তো যাই হোক, ওরা আমাদের পরে ফুড একটা কুপন প্রোভাইড করে, যেটা 5 ঘন্টা পর পরই করবে। তো ওখানে লিমিটেড কিছু পাঁচটা রেস্টুরেন্ট ছিল, যেখান থেকে ফুড চুজ করে নেওয়া যাবে। তো আমি এই তো ফাইনালি হচ্ছে প্রায় অলমোস্ট অনেক ঘন্টা পর আমি হচ্ছে এই ফুডটা নিলাম। তারপর বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, কোক টোক নিছি। এটা পুরা ফ্রি ছিল, এটা আমি আসলে ডিজার্ভ করি। আর ওরা তো হোটেলও প্রোভাইড করার কথা ছিল, কিন্তু ওরা আমাদেরকে হোটেল কোনোভাবেই দিবে না। আর সব কিছু মানানোর পর যখন আমরা মানে বলতে পারি, বাট যখন শুনে যে বাঙালি, বাংলাদেশি, ওরা তো দিবেই না। আমি জানি না বাংলাদেশের মধ্যে কি হইছে। বাংলাদেশের সিচুয়েশন খারাপ ঠিক আছে, তার মানে এই না যে সব দিকেই আমাদেরকে আটকাই দিবে। তো যাই হোক, আমি বলবো যে টার্কিশ এয়ারলাইন্সটা আপনারা সবাই অ্যাভয়েড করবেন, যদি পারেন টার্কিশ এয়ারলাইন্সটা মাস্ট বি অ্যাভয়েড করবেন, এটা একদমই ভালো না। আমাদের সাথে ওই দিন আরও কয়েকটা আঙ্কেলের পরিচয়, যারা ইউএসএ থেকে বাংলাদেশে ট্রানজিট হচ্ছিল, আমাদের তো নেদারল্যান্ড ট্রানজিট হচ্ছিল বাংলাদেশ থেকে, এর মধ্যে টার্কিতে ট্রানজিট পড়ে গেছে। ওরা আমাদের খুব খারাপভাবে ট্রিট করছে।
এটা কোনো জায়গায় হয়ই না যে 2-3 ঘন্টার বেশি হইলে যে হোটেল দিবে না, খাবার দিবে না, বাট ওরা কোনো কিছুই দিতে চাচ্ছিল না। আর ওদের এখানে এত এক্সপেন্সিভ, আমরা এই যে দুইটা কফি নিছি, দেখতেছেন এই কফিটার দাম আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকা পড়ে গেছে। এখানে প্রত্যেকটা খাবারের অনেক দাম, একটা পানির দাম হচ্ছে 600-700 করে, মানে গলা কাটা দাম। আর তার মধ্যে যেখানে ওরা প্রোভাইড করবে একটা এয়ারপোর্টে, তারা প্রোভাইডও করবে না। ঠিক আছে, এটা exclusive airport, but you need to provide your customers, right? But তারা প্রোভাইড করবে না। আর এখানে আমরা অনেক সাধনার পরে এখন আমরা হচ্ছে আমাদের যে মেইন ডেস্টিনেশন নেদারল্যান্ড, আমরা ওখানে ফ্লাই করব। তো ফাইনালি আমরা হচ্ছে ইমিগ্রেশন করে ফেললাম আবারও এগেন। আর এদিকে ওরা কম্পেনসেশন হিসাবে আমাদেরকে বিজনেস ক্লাস প্রোভাইড করেছে। কম্পেনসেশন হিসেবে বিজনেস ক্লাস কেন, আরও কিছু প্রোভাইড করলেও কোনো লাভ নাই, কারণ আমরা 24 ঘন্টা এয়ারপোর্টের মধ্যে বসেছিলাম। বাই the way, ওরা বলতেছিল যে আমাদেরকে ই ভিসা করতে তার্কির, আমরা করেছি, তারপরে ওরা আমাদেরকে দেয় নাই। তাই আমি বলবো আপনারা যারা তার্কিশ এয়ারলাইন্স যদিও কেউ আসতে চান, ওটা আসবেন না, ওটা অ্যাভয়েড করবেন প্লিজ। তো এই হচ্ছে আমার বিজনেস ক্লাস। আমাকে তার্কিতে হচ্ছে ওরা তার্কি থেকে নেদারল্যান্ডে বিজনেস ক্লাসে প্রোভাইড করেছে। ওইটা একটু সুন্দরই ছিল, বাট সুন্দর দিয়ে তো আর পেট ভরে না, মন ভরে না। যখন তুমি 24 ঘন্টা এয়ারপোর্টে এরকম এখানে সেখানে সেখানে রোহিঙ্গাদের মতন ঘুরে ঘুরে বেড়াবা। তো যাই হোক, ওরা প্রোভাইড করছিল না। আর আমরা ফার্স্ট টাইম দেখে আমি সাহসও পাচ্ছিলাম না যে এয়ারপোর্ট থেকে বের হবো, বাইরে হোটেলে যাব। আবার আমরা দুইটা মেয়ে মানুষ ছিলাম, অনেক হ্যাসেল হতে হয়। ওইভাবে আমি বাসায় কমিউনিকেট করতে পারতেছিলাম না। ইভেন ওদের ওয়াইফাই সিস্টেম ভালো ছিল না। ওখানে আমার পার আওয়ার করে হচ্ছে $9 করে কিনে নিতে হচ্ছিল, যেটা দিয়ে আমি বাসায় কন্ট্যাক্ট করতে পারছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার তার্কিশ এয়ারলাইন্সের বিজনেস ক্লাসের ওয়াশরুম। তারপর ওরা আমাদেরকে welcome drinks হিসাবে জুস প্রোভাইড করছিল। তারপর এখানে হচ্ছে ওরা আমাদেরকে ব্ল্যাঙ্কেট দিচ্ছে। ব্ল্যাঙ্কেট তো সব জায়গাতেই দেয়, তো এক্সেপশনাল কিছু নাই আসলে। তাও আমি মানে একটু আনপ্যাক করার চেষ্টা করতেছিলাম, আমার মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করতেছিলাম, কারণ আমি পুরা 2 দিন অলমোস্ট ঘুমাইতে পারতেছিলাম না, ঘুমাচ্ছিলাম না, কোথায় ঘুমাবো। তো এইদিকে আমি একটু নিজের মনকে খুশি খুশি করার চেষ্টা করি যে কি করবো আর, মানে আমি আর পারতেছিলাম না। মানে একটা মানুষ রাত 2টায় ফ্লাই করে, পরের দিন শুনে তার 24 ঘন্টা ডিলে হয়েছে, তখন সেখানেও 9 ঘন্টা ফ্লাই করার পর আবার জেগে থাকে, মানে আর কি বলবো। তো যাই হোক, তারপরে আমি হচ্ছে এখানে একটু মুভি দেখার চেষ্টা করতেছিলাম। এখান থেকে আমার 3 ঘন্টার আবার ফ্লাই করতে হবে, 3 ঘন্টা পর আমি নেদারল্যান্ডে পৌঁছা যাব। আমি নেদারল্যান্ডে হচ্ছে স্টুডেন্ট ভিসাতে যাচ্ছি।
এই তো পরে হচ্ছে আমি সব কিছু রেডি করতেছিলাম যে মাইন্ড কীভাবে সেট করা যায়, কীভাবে ডাইভার্ট করব। তো আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম শর্ট শর্ট, যে আমি কি হ্যাসেল পার করতেছি সবাইকে একটু দেখাইতে পারবো। এর পাশাপাশি আমি একটু মুভি, আমি একটু সিরিজ সব কিছু দেখে আমার মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করি। তারপর যাই হোক, একটু পরে ওরা আমাদেরকে মেনু কার্ড প্রোভাইড করে যে আমরা কোন খাবারটা চুজ করব। যেহেতু এটা বিজনেস ক্লাস ছিল, তো ওরা আমাদেরকে হচ্ছে প্রোভাইড করে যে আমরা কি নিব। তারপর হচ্ছে আমি ফুড অলরেডি চুজ করে ফেলি। আর এদিকে বেভারেজ ছিল, জুসেস ছিল, লটস অফ অপশনস ছিল আসলে এখানে। ওরা আমাদের ভালোভাবে ট্রিট করেছে লাস্ট মোমেন্টে বিজনেস ক্লাস যখন প্রোভাইড করে, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত কোনো কিছুই প্রোভাইড করে নাই। স্পেশালি আমাদের গায়ে একটা সিল লাগানো ছিল যে বাঙালি, বাংলাদেশি। টার্কিশ এয়ারলাইন্স, টার্কি এয়ারপোর্ট এত বাজে, এত বাজে যে একে তো তারা মানে ইংলিশ কথা বুঝেও না, তারা বুঝায় বলতেও পারে না, আর তারা কোনো সার্ভিস প্রোভাইড করবে না। তারা মানে ইন্টেনশন নিয়েই আসে যে বাঙালিদেরকে দাবাবো, আমি কোনো সার্ভিস প্রোভাইড করব না কোনোভাবেই, কোনোভাবেই। মানে এয়ারপোর্ট থেকে ফোন দেওয়া, এজেন্সি থেকে ফোন দেওয়া, মানে যত কিছু দরকার ছিল সবই করা হয়েছে, কিন্তু তারা প্রোভাইড করবে না। তো যাই হোক, পরে ফাইনালি আমরা তো আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য চলেই আসলাম। আর এদিক দিয়ে যেহেতু আমি পুরো 2 দিন মুখ টুক ধুচ্ছিলাম না, তো আমি এদিকে একটু আমার ফেসটা ক্লিন করার চেষ্টা করি। আর এদিকে আমি সব কিছু দেখতেছিলাম যে আমি এখন নেদারল্যান্ডে যাব, আমি অনেক খুশি হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, লাস্টে অনেক সাধনার পর আমি আমার ডেস্টিনেশনে যেতে পারতেছি, এত ট্রানজেকশনের পরও। তো পরে আমি হচ্ছে সব কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম, আমি কি কি করতেছিলাম সব কিছু যেন লাইক সবাই দেখতে পারে, যারা যারা পছন্দ করে বা যারা যারা দেখতে চায়। তো পরে আমি হচ্ছে আবার থিঙ্ক করতেছিলাম যে 24 ঘন্টা আমি এয়ারপোর্টে কি হ্যাসেল না ফেস করে আসছি, মানে ভাবা যায়, চিন্তা করা যায়, যেটার জন্য আমি টার্কিশ এয়ারলাইন্স চুজ করছি, যে আমি এত এক্সপেন্স দিয়ে আমি এটা চুজ করছি যে আমি ভালোভাবে যাব। আমার বাবা বলতেছিল ভালোভাবে যাওয়ার জন্য, সেখানে আমার কিসে এসে পড়তে হয়েছে। যাই হোক, ওরা আমাকে ফুড দিয়ে দিছে, অনেক মজার মজার ফুড দিছে। এই চকলেটটা তো অনেক মজা ছিল, ব্রেড দিয়ে খাইতে এটা খুব মজা লাগতেছে। ছোট্ট একটা অলিভ অয়েল দিয়ে দিছিল, এটা অয়েল, এটা আমি মিক্স করে খেতে পারবো। তারপর এখানে একটু চিজ, নেদারল্যান্ড তো চিজের কান্ট্রি, তো টমেটোর উপরে ওরা অনেক চিজ দিছে, এখানে ওর প্রন দিছে, তারপর জুস দিছে। আর আমি এখানে চাচ্ছিলাম যে আমাকে একটা হট চকলেট দেওয়ার জন্য, ওরা এর পাশাপাশি আমাকে বেভারেজে হট চকলেটও সার্ভ করছে। খুব ভালোভাবে আমাকে এখন রানির মতন খাতিরদারি করতেছে। কিন্তু আগে তো বাস যা দেওয়ার তোমরা দিয়েই দিছো, এয়ারপোর্টে তোমরা কোনো কিছুই দিতেছিলা না, খাবার দিতেছিলা না, কিচ্ছু না। তো এটা একটা ভেজ আইটেম ছিল, এর মধ্যে প্রন ছিল, মানে ফিশ ছিল, আর ভেজ ছিল, ক্যাবেজ ছিল, আর এটা ছিল ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেডটা চকলেট দিয়ে খেতে খুব মজা লাগতেছিল।
আমি একা একা এখন এনজয় করার চেষ্টা করতেছিলাম, কারণ এখন লাইফটাকে আমার নিজের মতন করে একা এনজয় করতে হবে। আমি সব জায়গায় এখন থেকে একা, এখন থেকে আমার ফ্যামিলি আমার কাছে নাই, অনেক দূরে। তো আমি এখন একা একাই এনজয় করার চেষ্টা করি। আর যেহেতু বিজনেস ক্লাস, আমার কেবিনে আমি ছিলাম, পাশেরটাতে আমার ফ্রেন্ড ছিল, তো আমরা কথা বলতে পারতেছিলাম না। তো আমি নিজের মতন করে টিকটক করতেছি, ভিডিও করতেছিলাম, আর আমি আমারভাবে এনজয় করার চেষ্টা করতেছিলাম। যাই হোক, ওদের খাবারটা মোটামুটি ভালোই ছিল, অতটা খারাপও ছিল না। এদিক দিয়ে আমি বিসমিল্লাহ বলে একটু একটু করে ট্রাই করতেছি। বাট আমি বলবো যে I would suggest ওদের ব্রাউন ব্রেডটা যেটা ছিল চকলেট দিয়ে খেতে সেটা মারাত্মক লাগতেছিল। আর ওদের যে হট চকলেটটা ছিল, হট চকলেটটা অনেক এক্সক্লুসিভভাবে বানাইছে, খুব ভালো ছিল। আমি এর আগে ইন্ডিয়াতে বা মালয়েশিয়া আরও অনেক মানে আদার্স কান্ট্রিগুলোতে ট্রাই করছিলাম, তো আমার কাছে এটা বেস্ট লাগছে হট চকলেটের মধ্যে। আর এদিক দিয়ে হচ্ছে নেদারল্যান্ড চিজের জন্য, ব্রাউন ব্রেডের জন্য অনেক ফেমাস। তো ওরা 5 রকমের এখানে চিজই সার্ভ করছে, তারপর চকলেট সার্ভ করছে, অনেক কিছু সার্ভ করছে। ওরা আসলে এখন আমাদেরকে খুব খাতিরদারি করতেছে, রানীর মতন ট্রিট করতেছে, যেটা তাদের এয়ারপোর্টে ট্রিট করা দরকার ছিল। আমি বলবো টার্কিশ খুব বাজে, খুব বাজে তার তুর্কি এয়ারপোর্টটা। যাই হোক, এনিওয়েজ 2 ঘন্টা পর ওরা আমাদেরকে আবার খাবার সার্ভ করছে, যেটা ছিল আদনানি কাবাব। এর মধ্যে স্টিকি রাইস ছিল, ওটা একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসতেছিল, এটাও খেতে খুব মজা লাগতেছিল। আর পুরা 2 দিন পরে একটু রাইসের দেখা মিলছে, মানে পাইছি, একটু ভালো লাগতেছিল খেতে। এটা একটু স্মোকিও প্লাস স্টিকি। তো আর আদনানি কেবাব এগুলা তো তার তুর্কি থেকে এটা সোর্সটা আসছে, কাবাবগুলো তো তুর্কিরই অনেক মজা হয়। তো যাই হোক, ওরা আমাদেরকে সার্ভ করছে, আমি মানে মনোযোগ দিয়ে খাইতেছিলাম, কারণ একটু হাংরিও ছিলাম। এর আগে যে ভেজিটেবল প্রন ছিল ওটা আমার কাছে এত ভালো লাগে না, আমি আমার ফ্রেন্ডকে প্রোভাইড করে দিছি যে বাবা তুই খা, আমার এটা তেমন ভালো লাগতেছে না, আমি রাইসটা খাবো। তো যাই হোক, এনিওয়েজ আমি মজা করে খাইতেছি আর একা একা এনজয় করার চেষ্টা করতেছি। ফ্যামিলি থেকে অনেক দূরে, সবার থেকে দূরে। এখন আমার লাইফটাকে আমার মতন গুছাইতে হবে, একা একাই মজা করতে হবে, সেলিব্রেট করতে হবে, এনজয় করতে হবে, এটা মাথায় রেখে চলতে হবে। সো আমি এটাই করতেছি। আর হ্যাঁ, এইদিকে আমি 15 মিনিটের মধ্যে ল্যান্ড করব। তো এই দিকে দেখি যে নেদারল্যান্ড চলে আসছি আলহামদুলিল্লাহ, অনেক সাধনার পর, অনেক কিছু ঝড়ঝাপটা পার করে। তো এদিক দিয়ে আমার ঠান্ডা লাগতেছে, আমি হচ্ছে জ্যাকেট ট্যাকেট পরে নিছি। আর এদিকে নেদারল্যান্ডে বৃষ্টিও হচ্ছে। আর এই যে এখন কিন্তু রাত মাত্র 9:30 বাজে, মাত্র সন্ধ্যা হইছে এখনও, মানে আমি জানি না ভিডিও ক্লিপে কতটুকু আমি নিতে পারছি, কতটুকু শো করতে পারছি। মাত্র সন্ধ্যা হচ্ছে আর কি, লাইট টাইট জ্বালানো হইতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে পৌঁছাই গেছি। 20 মিনিটসের মধ্যে আমি লাগেজ পেয়ে গেছি, ইমিগ্রেশন বোর্ডিং সব হয়ে গেছে, কোনো হ্যাসেলই হয় নাই। আমার মনে হয় one of the best airport বলা যাবে। যাক, আল্লাহর অশেষ রহমতে আমি সুন্দরভাবে পৌঁছাই গেছি আলহামদুলিল্লাহ। বাই।